হ্যালো বন্ধুরা, Anjali's Kitchen-এ সকলকে স্বাগত। আমি আজকে করে দেখাবো বন্ধুরা বাঁধাকপির কোপ্তা কারী। এটি খুব সুস্বাদু রান্না আর খুব চটজলদি হয়ে যায় রান্নাটা, আর দেখতেও বেশ ভালো লাগে। এই বাঁধাকপির কোপ্তা কারী বানানোর জন্যে আমার লাগছে বাঁধাকপি, সেটা কুচিয়ে রেখেছি, আর টমেটো, পেঁয়াজ আর একটু রসুন, এগুলো কুচিয়ে রেখেছি, আর লাগছে একটু সিদ্ধ করা আলু। তারপরে আমি বাঁধাকপিগুলো ভালো জলে ধুয়ে আমি একটা থালার মধ্যে রাখছি। থালার মধ্যে তারপরে আলুটা ভেঙে দিচ্ছি। আলুটা ভাঙার পরে ওইটাকে ভালো করে একটু মেখে নিয়ে এর মধ্যে পেঁয়াজের কুচি দিয়ে একটু হাত দিয়ে ভালো করে চটকে মেখে নিচ্ছি, যাতে বাঁধাকপিটা নরম হয়ে যায়। আর তার মধ্যে একটু বেসনের গুঁড়ি দিলাম। বেসনের গুঁড়ি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে ভালো করে যাতে বাইন্ডিংটা ভালো আসে সেই জন্য একটু ভালো করে এটাকে মাখতে হবে বন্ধুরা। তারপরে এর মধ্যে একে একে হলুদের গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা যে যেমন ঝাল খাবেন সেইভাবে দেবেন। দিয়ে তারপরে ভালো করে চটকে মেখে নিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে এবারে বাঁধাকপির কোপ্তাগুলোকে গোল গোল বলের আকারে এটাকে তৈরি করছি। তৈরি করে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে একে একে সব ওই কোপ্তাগুলি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিলাম। তারপরে এইবারে কড়াইয়ে তেল দিয়ে গরম করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর তেল গরম হলে একে একে কোপ্তাগুলিকে ছেড়ে দিতে হবে। কোপ্তাগুলি ছেড়ে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে একটা প্লেটে তুলে রাখলাম। এইভাবে সমস্ত কোপ্তাগুলিকে ভেজে নিলাম। ভাজার পরে ওই যে কোপ্তা ভাজার তেলটা ছিল তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরের ফোড়ন দিলাম। তারপরে পেঁয়াজের কুচিগুলো দিলাম, টমেটোর কুচি দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন, যাতে করে তাড়াতাড়ি টমেটো পেঁয়াজটা মজে যায়। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো।
আর দিয়ে ভালো করে নেড়ে নিলাম। খুন্তি দিয়ে ভালো করে ওই পেঁয়াজ টমেটোটিকে ভালো করে নেড়ে নিয়ে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে পেঁয়াজ টমেটোর মধ্যে মাখিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা এটাও আপনারা যে যেভাবে ঝাল খাবেন সেইভাবে দেবেন। তারপরে ভালো করে টমেটো পেঁয়াজটাকে নেড়ে একটু যাতে না ওই মশলাটা ধরে যায় একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়তে থাকলাম যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরিয়ে আসে। তেল বেরিয়ে আসলো, এরপরে জল ঢেলে দিলাম পরিমাণ মতো। যে যেরকম কোপ্তা বানাবেন সেই পরিমাণ মতো জল দেবেন। জল দিয়ে একটু ভালো করে সমস্ত কিছু নেড়ে দিয়ে ঝোলটা ফুটে উঠলে পরে তার মধ্যে ভাজা কোপ্তাগুলো ছেড়ে দেবেন। ভাজা কোপ্তাগুলো ছেড়ে দিয়ে এবারে যাতে একটু সিদ্ধ হয়ে যায় ওই ঝোলের মধ্যে একটু রাখতে হবে। রাখার পর এর মধ্যে একটু দিয়ে দিতে হবে গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া, একটু নাড়াচাড়া করে দিতে। এটা আপনারা ঘিও দিতে পারেন, আমি দিলাম না, ওটা অপশানাল, যে যেভাবে খাবেন ঘি দিয়ে দেবেন। তারপরে ভালো করে গরম মশলাটা কোপ্তার মধ্যে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে তারপরে প্লেটে নিয়ে নিলাম। আমার এখন বাঁধাকপির কোপ্তা কারিটা রেডি।